হায় হায় মুসাবি, তোমার হাতে কি এটা? মুসাবি, তোমার হাতে কি এটা?
হুম,
নেল কাটার?
কাটার।
এটাতে কি করবা?
আমি
কি করবা এটা দিয়ে? তোমার হাত কেটে যাবে না? হাত কেটে যাবে না তোমার?
না তো বল,
কি কি করবে এটা দিয়ে এখন? তুমি নখ ফেলবা? আল্লাহ, তুমি নখ ফেলতে পারবা এটা দিয়ে?
এটা দিয়ে ফেলবো।
তুমি কি তুমি কি এর আগে কখনো ফেলেছো এটা দিয়ে?
হ্যাঁ, এটা দিয়ে ফেলেছি।
সত্যি?
হ্যাঁ সত্যি। এই আমার নল কাটা, এই তুমি আমার নল কাটা বাইরে ফেলে দিছ,
কখন ফেলছি আমি?
ওই জন্য ফেলে দিছ, ওইখানে ফেলে, ওইখানে ফেলে দিছ তো।
আমি ফেলি নাই তো। কখন ফেলছি আমি? তোমার নেল কাটার ধরি নাই। আর তোমার এটা ছোট না, তোমার এটা দিকে আমি নখ কাটতে পারি? মিথ্যা কথা বলছো কেন? আমি কি তোমার এটা ধরছি?
দেখো কেমন কেমন নল কাটা তুমি তুলতেছি।
হ্যাঁ,
হ্যালো, তুই কি বলছিস? কোনটা
এই দেখি নখ ফেলো তো, আমি দেখি তুমি কেমনে ফেলাও। দেখি ফেলো তো। আল্লাহ, তোমার তোমার এই হাতের মাংস কেটে যাবে না? হ্যাঁ, যাবে না?
যা, তোমার তো নুল কাটা দেওয়া যাবে না বলছি।
তাই?
তোমার নুল কাটা
নোল কাটার না তো, এটা নেল কাটার।
না, এটা নুল কাটা না, এটা নুল কাটা।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে রেখে দেই এটা, দাও আমাকে দাও, রেখে দেই।
এটা আমার নুল কাটা
তুমি দিবা না রেখে দিতে? তোমার হাত কেটে যাবে না?
না, তোমার হাত কেটে যাবে না।
তাই?
হ্যাঁ
ঠিক আছে, আমি তোমার সাথে রাগ করলাম তাহলে। ওকে
ওকে।
ওকে, একসাথে ঘুমাবো না, ঠিক আছে?
কি বলতেছো? আমি আমার ঘুমাইতে ঘুমাইতে দিতে বল বল বলো না, ঘুমাইতে দুদু দিতে বলো।
তাই? এটা বলবো না, এটা বলবো না। আচ্ছা ঠিক আছে, বলবো। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।
ওকে বাতাসে ওই দেখো চল চলে আসতেছে আমার পাখিটা।
তাই? কোনটা তোমার পাখি? এটা? দেখি, এটা তোমার পাখি? তুমি কি ওর পাখি আপু?
আমি আমি আপু, আমি পাখি না। আমি এখন আমি পড়ালেখা করতে যাই, আমার পরীক্ষা না।
ওকে ওকে, bye
হ্যাঁ হ্যাঁ, আমার পরীক্ষা, আমি যাই যাই।
okay, bye bye.
Bye bye.